ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতু আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মলা নবীয়্যা বাদা আম্মা বাদে সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী আলাইহি সল্লাহ আলাইহ্লামের প্রতি এবং তার পরিবার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি হুম্মা সল্লি আলাইহি হুম্মা বারিকা আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হল দ্রুত বীরজুপাত সমস্যার স্থায়ী সমাধান গ্রহণ করুন হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দ্রুত বীর্যপাত সমস্যার স্থায়ী সমাধান গ্রহণ করুন হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত তিনি ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসিয়া আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষের দ্রুত বীর্যপাত সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসিয়া আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে আজকে কথা বলবো শুধু পুরুষ ভাইদেরকে নিয়ে দেখা যায় বার্ধক্যজনিত কারণে হতে পারে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে হতে পারে দীর্ঘদিন বহুমূত্র রোগে ভুগলে হতে পারে দীর্ঘদিন কিডনির অসুখে ভুগলে দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা বা যৌন রোগ বলতে যা যা বুঝায় এগুলো হতে পারে এছাড়াও হতে পারে অসুস্থকর আহার গ্রহণ করা অসুস্থকর জীবনযাপন গ্রহণ করা মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকলেও দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও এই দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপুর মেহ রোগে দীর্ঘদিন ভুগলে এই যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের যৌন রোগ যাদের ধ্বজভঙ্গ যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আরেকটি হলো যে সকল ভাইরা দীর্ঘদিন হস্তমৈদন করে এই দুটি কারণে যাদের যৌন রোগ হয় যাদের ধ্বজভঙ্গ হয় যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি বিশেষ করে যে দুটি কারণ বললাম আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি গণরিয়ায় আক্রান্ত হয়ে যান আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবনে আর আপনি সুখ পাওয়ার সম্ভাবনা এক পার্সেনও থাকবে না একশোর ভিতরে আরেকটি হলো যদি আপনি যদি দীর্ঘদিন হস্তমৈতন করেন এ হাতের চামড়া কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়াচিকুন বাঁকাতারা নিস্তেস নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীরজপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজবঙ্গ একই দ্রুত বীরজুপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়ে সাদি করার সাহস পে না হাজারো ফ্যামিলি অশান্তির অশান্তিরাগুনি জ্বলতেছে কারণ অনেক ফ্যামিলি ভাই বোনের কথা চিন্তা করে ছেলেমেয়ের কথা চিন্তা করে পারিবারিক কথা চিন্তা করে সংসার করতেছে কিন্তু সংসার জীবনে সুখ পাওয়া যায় না তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনই ভাইয়েরা রয়েছেন হস্তমতন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়াও যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চেলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কীভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবাহানাহুতা আলার দেয় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাবাতা গাছগাছরা গাছের সালবাকর শিকড়মূল ফলমূল দিয়ে গাছের রসকচ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন মহান আল্লাহ মহানাল্লা সুবাহান উত আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু